সৌদি আরবে প্রবাসীদের জন্য ইকামা নবায়নের নিয়মে এলো যুগান্তকারী পরিবর্তন। বছরের পর বছর ধরে যেখানে প্রতি বছর নবায়ন করতেই হতো রেসিডেন্ট আইডি, এবার সে জায়গা চালু হলো একবারেই পাঁচ বছরের মাকামা কার্ড। এখন থেকে আর প্রতি বছর ইকামা নবায়নের ঝামেলা নয়, চালু হলো পাঁচ বছরের রেসিডেন্ট আইডি সিস্টেম। নতুন এ ব্যবস্থায় উপকৃত হবেন অন্তত তেরো মিলিয়ন প্রবাসী। প্রতি বছর অফিসে গিয়ে লাইনে দাঁড়ানো, ফি জমা, ডকুমেন্ট সাবমিশন সবকিছুরই অবসান ঘটছে। এখন বেশিরভাগ কাজই করা যাবে আবসার অ্যাপ এবং অন্যান্য ই সার্ভিস প্ল্যাটফর্মে। সরকারের হিসাব অনুযায়ী এই পরিবর্তনে পঁয়ষট্টি মিলিয়নের মতো অফিস ভিজিট কমে যাবে এবং কোটি কোটি কর্মঘণ্টা বাঁচবে। সরাসরি উপকার পাবেন প্রবাসী ও স্থানীয় উভয়ই। এই ডিজিটাল রূপান্তর সৌদি সরকারের ভিশন দু হাজার ত্রিশ পরিকল্পনারই অংশ। কাগজপত্র কমবে, খরচ কমবে, সময়ও কম লাগবে। সব মিলিয়ে প্রবাসীদের জীবন হবে আরও সহজ, চাপমুক্ত। সৌদি আরবে নতুন পাঁচ বছর মেয়াদী রেসিডেন্ট আইডি চালুর ফলে প্রবাসীদের জন্য শুরু হলো এক নতুন অধ্যায়। কম চাপ, কম ঝামেলা আর অনেকটাই প্রযুক্তি নির্ভর এক বসবাস।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।